ওই যে আঁকার মতো আঁকাটা শিখেছো, ওই দেখাও দেখি আমাদেরকে।
স্কেচ। এই তো, এটা হচ্ছে জল রং।
বাপ রে বাপ, দেখছো এই আঁকাটা দেখো শুধু। নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আমি NABIN PAL। আজ আমরা আছি বরুইপুর, একদমই এখানে শেখানো হচ্ছে অঙ্কন। যিনি শেখাচ্ছেন সেই শিক্ষক কিন্তু 11 বছরের অভিজ্ঞতায় অঙ্কন শেখাচ্ছেন। বিভিন্ন প্রতিযোগিতায় ওনার স্টুডেন্টরা যাচ্ছেন এবং বিভিন্ন স্থান অধিকার করেছেন। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার জানেন, 22টা জায়গায় কিন্তু এরকম অঙ্কন শেখানো হচ্ছে এই স্যারের উদ্যোগে। এই 22টা জায়গা বলার কারণ কি? কারণ আপনার ঘরের কাছে যে শিক্ষাস্থানটি আছে অঙ্কনের, আপনার ছেলে বা আপনি নিজে বা কাউকে শেখানো ভর্তি করাতেই পারেন। তো বাদ বাকিটা আমি ওই শিক্ষকের কাছে জেনে নেব। আসুন, দেখতেই পাচ্ছি আমরা বসে অনেক একদমই ছোট ছোট ভাই বোনেরা অঙ্কন শিখছে, একদম খুব সুন্দরভাবে কিন্তু অঙ্কন। শিক্ষকের সঙ্গে ফার্স্টেই পরিচয় করিয়ে নিই। তো নমস্কার স্যার।
নমস্কার,
এই স্যার কিন্তু আমি বসে যাই, ঠিক আছে, সবাই বসে বসে অঙ্কন, একদম খুব সুন্দর একটা পরিবেশ। তো স্যারের নামটা আগে জেনে নিই। স্যার আপনার নাম?
আমার নাম সাগর সাধুখা।
সাগর সাধুখা। তো শুনলাম নাকি 11 বছরের অভিজ্ঞতা এই অঙ্কন যা শেখাচ্ছে,
হ্যাঁ, একদম 11 বছর ধরেই আমি শেখাচ্ছি। মানে আমি পড়াশোনা করতে করতে শুরু করেছিলাম। তো প্রথমটা একদম আমাদের কি বলবো, আমি ভূগোল পড়তে যেতাম যেখানে, ওই ভূগোল স্যার আমাকে নিয়ে গিয়েছিল যে চ আমাদের বাড়ির ওখানে কয়েকটা স্টুডেন্ট আছে, তো তোর এত সুন্দর হাতের কাজ তুই শেখাবি চ বলে আমি শুরু করেছিলাম। সেই তিনজন স্টুডেন্টকে দিয়ে শুরু করেছিলাম। আজকে প্রায় 450-র ওপর স্টুডেন্ট আছে, 500 বলা মানে গাড়াগাড়ি একদম।
450। আর শুনছিলাম নাকি 22টা ক্লাস এরকম চলে
হ্যাঁ, আমার মোটামুটি 22টা ব্যাচ চলে। এবারে টুকটাক পার্সোনাল তো ক্লাস হয়, প্রায় পার্সোনাল প্রায় 10-12 জায়গায় পার্সোনাল করি।
পার্সোনাল হয়।
আর আমাদের খিলা সেন্ট মেরিজ কিন্ডার একাডেমি আছে, ওখানে আমি কাজ করি, ওখানে আমি আঁকা শেখাই। ওখানকার মানে কর্ণধার শুভাশিস মেটে মানে আমাকে রেখেছেন। আমি ওখানে প্রায় যতদিনকার স্কুল ততদিনই একদম শুরু থেকে আজ এখনো শিখিয়ে যাচ্ছি আঁকাটাকে।
বাহ। আচ্ছা, আমি শুনছিলাম কিছু অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ডের আপনি পাচ্ছেন শুনলাম, কি অ্যাওয়ার্ড ব্যাপার?
একটা ওয়ার্ল্ড চ্যারিটি অ্যাওয়ার্ড, তো আমার সাথে ওনারা যোগাযোগ করেছেন। ওইটা হচ্ছে মানে নেক্সট মাসে 24 তারিখে আমাদের শরৎ সদনে দেয়া হবে। তো আমার সাথে যোগাযোগ করেছে, আমি বলেছি যাব। তারপর বিভিন্ন প্রতিযোগিতায় আমি যাই, সরকারি প্রতিযোগিতাতেও এখন মানে ডাকে, জাজমেন্ট হিসাবে যাই।
জাজমেন্ট হিসাবে। সুন্দর, সব রকম সুবিধাই তো আপনার কাছে আছে, একদম ছোট থেকে বড়।
একদম সব রকমই আছে, ছোট থেকে বড়দের পর্যন্ত। এবং কি এখন ওই আমার স্টুডেন্টদের মায়েরা ওই কলকার কাজ শিখবে বলে যোগাযোগ করে।
তুমি কি এঁকেছো আগে দেখি। বাহ, খুব সুন্দর তো আঁকছো। তোমার নাম কি বলো?
আমার নাম সায়নী পাল।
সায়নী পাল। তোমার স্যারের নাম জানো? যে স্যারের কাছে আঁকো, নাম কি স্যারের?
সাগর সাধুকা।
কতদিন ধরে শিখছো স্যারের কাছে?
2-3 বছর।
2-3 বছর। কোনো প্রতিযোগিতায় গেছো? প্রতিযোগিতায় কিছু প্রাইজ পেয়েছো, পুরস্কার পেয়েছো?
ভালো লাগে তো পুরস্কার পেলে যখন মনটা খুশি হয় তো? হ্যাঁ, বাহ সুন্দর। মানে এই স্যার কি হাতে ধরে শিখিয়ে দেন তো, যেটা ভুল হয় শিখিয়ে দেন তো? তো তুমি নাকি স্যারের মুখে শুনছিলাম 5 বছর স্যারের কাছে শিখছো, তো 5 বছরে কি মানে কি মনে হলো এই স্যারের কাছে শিখে, কি মনে হচ্ছে বলো?
Yes sir. 5 বছর শিখে মনে হচ্ছে খুবই ভালো। মানে এখানে হাতে ধরে আঁকানো হয় এবং যেটা ভুল হয় সেটা পরপর সাজানোর মতো, মানে খুব পেন্টিং রং ভালো করে বোঝানো হয়, পরপর বিভিন্ন রকমের আঁকানো হয়।
মানে কি থেকে শুরু করেছিলে? মম থেকে তো শুরু করেছিলে।
মোম রং থেকে শুরু করেছিলাম, তারপরে জল রং, তারপরে ফেব্রিক কালার, বিভিন্ন ধরনের মাটির প্লেটে আঁকানো থেকে এখন নিউ ক্যানভাসে ড্রয়িং শুরু করেছি।
বাহ বাহ সুন্দর। তোমার নাম?
আমার নাম তুতান ছুরি।
কিসে পড়ো তুমি?
আমি এই মাধ্যমিক দিলাম এই বছর।
মানে বাহ। তুমি তাহলে এই শিক্ষকের কাছে কত বছর শিখছো?
মোটামুটি 8 বছর শিখছি।
8 বছর। 8 বছর যে শিখছো, কি মনে হচ্ছে তোমার যে আমি মোটামুটি শিখতে পেরেছি
হ্যাঁ, শিখতে পেরেছি, কারণ অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে।
অনেক? মানে আঁকার মতন আঁকাটা শিখেছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই যে আঁকার মতন আঁকাটা শিখেছো, ওই দেখাও দেখি আমাদেরকে।
স্কেচ। এই তো, এটা হচ্ছে জল রং।
বাপ রে বাপ, দেখছো এই আঁকাটা দেখো শুধু। আর এই যে সেই ক্যানভাস দেখুন, এটা তো স্যারই এঁকেছেন নাকি? এটা স্যারের আঁকা তাই তো?
হ্যাঁ, এটা চলছে, এখন রেডি হয়নি, এই এক সপ্তাহ আগের সপ্তাহে কাজ দেখিয়েছি।
স্যার এই তো সবই কিছু হচ্ছে, এই যে এত কিছু আঁকা হচ্ছে, বছরের শেষে কি পরীক্ষার কোনো ব্যবস্থা?
একদম। হ্যাঁ, অবশ্যই বছরে আমাদের একটা পরীক্ষার ব্যবস্থা করা হয়। পরীক্ষাটা মানে দেওয়ার পর একটা সার্টিফিকেট থাকে, অবশ্যই এই সার্টিফিকেটটা মানে সরকারি লাইসেন্স করা সার্টিফিকেট। আর
আর আপনার সঙ্গে যোগাযোগ করতে গেলে কন্ট্যাক্ট নাম্বার?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আমার হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার 6297790811, এটা হচ্ছে ফোন করতে পারবেন। আর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 8515061413, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমার ফেসবুক আছে সাগর সাধুখা, বা ব্র্যাকেটে লেখা আছে হিয়া আর্ট, এতেও যোগাযোগ করতে পারবেন, মেসেঞ্জারে মেসেজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ফেসবুকও তো আছে।
এবং আমার এই ফেসবুকে অনেক ধরনের আমার হাতে আঁকা ছবি এবং বিভিন্ন ক্লাসের মানে ভিডিও পোস্ট করা থাকে, আপনারা দেখতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
একদম, তোমাদেরও সবাইকে অনেক অনেক ধন্যবাদ।